দেখো, তোমাদের সামনে আমি এখন যে এসেছি ভিডিও করতে, কিভাবে এসেছি? প্রেজেন্টেশন লুক নিয়ে, মানে সেজে গুজে, মানে সাজকে সবরকে সিঙ্গার করকে, তাই তো, মানে যে যে ভাষায় বলে আর কি, কিন্তু অ্যাকচুয়ালি সেজে গুজে এসেছি। তো সেই সেজে গুজে আসার মধ্যে আমার লিপস্টিক কাজলের সঙ্গে সঙ্গে এই বিন্দিটা আছে আর এই সিন্দুর আছে, তাই তো? তার মানে এটা তোমাদেরকে আমি বলতে চাইছি, এই যে সিঁদুর, শাখা পলা, এই যে টিপ, এগুলো সবই হচ্ছে সিঙ্গার করবার জিনিস, মানে সাজার জিনিস, ঠিক আছে? এগুলোর মানে হচ্ছে যে আমরা একটা বিবাহিত মানুষ, মানে বিবাহিত মেয়ে বা মহিলা যাই বলো, সে এগুলো পরতে পারে, ঠিক আছে? এবার কেন এত কথা বলছি পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আজকে টিনুর কমেন্ট বক্সে অনেককে বলতে শুনলাম যে কেন সে শাখা সিঁদুর পরছে, কেন সে শাখা সিঁদুর সিঁদুরগুলোকে তুলে দিচ্ছে না। অনেক controversy ক্রিয়েটারের একই কথা যে যখন ও মানে আমাদের মিত্তিরের সঙ্গে ঘরই করবে না, মিত্তিরকে পছন্দ না, মিত্তিরকে ভালো লাগে না, তাহলে শুধু শুধু ও কেন শাখা পলা পরছে, হ্যাঁ সেটাও আবার মিত্তিরের নামে। তো এ নিয়ে অনেকের অনেক অবজেকশান আছে, আর তার জন্যই আমাকে এই কথাটা বলতে আসতে হলো আর কি। আমার লাইভে একটা আমার ভিউয়ার্স আসে, আমার সঙ্গে খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সে একটা কথা বলেছিল, আমার মনে জাস্ট গেঁথে গেছে। সেটা হচ্ছে সে বলেছিল তার শাশুড়ি এতই আর কি তোমার কি বলবো শিক্ষিত ছিলেন, মানে সামাজিকভাবে এবং যে শিক্ষায় শিক্ষিত হয় আর কি, সব কিছু শিক্ষায় শিক্ষিত শিক্ষিত ছিলেন। তিনি তার বৌমাকে বলেছিলেন যে এই যে সিঁদুর আর তোমার হচ্ছে এই বিন্দি, এই শাখা পলা, এগুলো হচ্ছে আমাদের কি বলবো সাজগোজের জিনিস, ঠিক আছে? তাই আমরা সাজবার জন্যই এগুলো ব্যবহার করি। একটা বিবাহিত মেয়ের এগুলো প্রসাধনী, ঠিক আছে? এর সাথে বরের আয়ু বা মঙ্গল কামনা কোনো যোগাযোগ নেই, ঠিক আছে? যদি থাকতো যদি থাকতো দেখো যদি থাকতো তাহলে অনেকেই জানো প্লাস্টিকের শাখা পলা পরে, ঠিক আছে? তাহলে সেই প্লাস্টিকের শাখা পলায় তো আর মঙ্গল কামনা হয় না, তাহলে সেটা শো যে শাখা পলা পরতে হবে তাই পরছি, আর সেক্ষেত্রে সেগুলো প্লাস্টিকের, ওর সঙ্গে মঙ্গল কামনার কোনো ব্যাপার নেই, তাই না? আচ্ছা, আরেকটা কথা বলেছিল যে স্বামী কি? স্বামী তোমার অভিভাবক নয়, স্বামী হচ্ছে তোমার সহযোদ্ধা। মানে সেই মানে আমাদের শাশুড়ি মায়ের সমসাম সম সময়, তো তার মানে বুঝতে পেরেছো কত বছর আগে তার চিন্তা ভাবনাটা চিন্তা করো যে স্বামী মানে তোমার সহযোদ্ধা। তাহলে ভাবো এইগুলো হচ্ছে সব কোথা থেকে আসে জানো? এগুলো সবই শিক্ষা থেকে আসে। শিক্ষা, শিক্ষা মানে শুধু পুঁথিগত শিক্ষা নয়, সামাজিক শিক্ষা, সমস্ত শিক্ষা থেকে এই জিনিসটা আসে। এটা একটা কালচার। তো যাই হোক, এত কথা বলছি এজন্যই, কারণ এগুলো সত্যি এগুলো কেউ মানতে পারে না। এই যে আমরা বিবাহিত নারীরা যে শাখা পলা সিঁদুর যাই পড়ি, কখনো পড়ছি কখনো পড়ছি না, কখনো খুলে রেখে দিচ্ছি, কখনো ইচ্ছা হচ্ছে পড়ছি, দেখতে সুন্দর লাগছে শাখা পলা পরলে হাতে, তারপরে এই সিঁদুরটা কখনো চওড়া করে কখনো ছোট্ট করে, যখন যেরকম মনে হচ্ছে তখন সেরকম পরছি। আমি না, সবাই মোটামুটি সেরকম করে, কন্টিনিউ পরে খুব কম লোকজন আজকাল, ঠিক আছে? তো সেই জায়গাতে তোমরা চিন্তা করো এগুলো প্রসাধনী ছাড়া আর কি। এবার এটা কেন পরা হয়? বিয়ে করার পরে এইটা বলা হয় যে এই রাইটসটা তুমি পেলে এইসবগুলো পরবার। একটা অবিবাহিত মেয়ে এই রাইটসগুলো পায় না, এটাই বড় ব্যাপার। তাহলে আজকের এই যে কথাটা বলা হচ্ছে যে তুমি কেন শাখা পলা পরে আছো, কেন তুলে দিচ্ছ না, সেটা তার ব্যাপার, তার ব্যাপার সম্পূর্ণ। সে সেই শাখা পলাগুলোকে নিয়ে চলবে নাকি চলবে না, নাকি ছেড়ে দেবে, সেটা ওর ব্যাপার। কারণ এখনো পর্যন্ত লিগালি রাইটসটা আছে, মানে টিনুর এখনো পর্যন্ত লিগালি রাইটস আছে যে শাখা পলা সিঁদুর পরতে পারে। আর এই রাইটসটা অবশ্যই ওকে মিত্তির মশাই দিয়েছিল, কারণ মিত্তির মশাইয়ের সঙ্গেই সে লিগালি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। আজকের তাদের সঙ্গে মনোমালিন্য হয়েছে এবং দুজন দুজনের থেকে ডিট্যাচ হতে চাইছে। তার জন্যই ডাল্লির কাছ থেকে খবর পেলাম যে কোর্টে ওদের ডিভোর্স ফাইল ঘোরাঘুরি করছে। তার মানে আজ নয় তো কাল ডিভোর্স হয়ে যাবে। যখন ডিভোর্স হয়ে যাবে তখন সেই রাইটসটা ওর থেকে নিয়ে নেওয়া হবে। তখন আর শাখা সিঁদুর যে প্রসাধনী হিসাবে সে ব্যবহার করছিল সেই রাইটটা আর ওর থাকবে না, তখন ও পড়বে না, ঠিক আছে? এখন ও পড়লেও তোমাদের কিছু বলার নেই, আর ও না পড়লেও তোমাদের কিছু বলার নেই, কারণ রাইটসটা ওকে লিগালি দেওয়া হয়েছে বিবাহিত যবে থেকে হয়েছে, এবং তারপরে সেই রাইটসটা অনুযায়ী সে পড়ছে। যদি মনে হয় পড়বে না, পড়বে না, যদি মনে হয় পড়বে, পড়বে। তোমরা মাথা গলানোর কেউ নও এই ব্যাপারটাতে, ঠিক আছে? আর শাখা সিঁদুর পরা মানেই আমি স্বামী স্বামীর প্রচুর মঙ্গল কামনা করে ফেললাম, আর যারা শাখা সিঁদুর পরে না তার মানে তারা মঙ্গল কামনা করে না, তারা বরকে ভালোবাসে না, বরের প্রতি রেসপেক্ট শো করে না, এইসব ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। এই কনসেপ্টগুলো আপনাদের কাছে ক্লিয়ার নয়।
এইগুলো ক্লিয়ার করুন আগে। এরকম নয় যে আমি শাখা পলা পড়লাম আর দুবেলা বরকে গালাগালি খিস্তা খিউর করলাম আর তার মানেই আমি খুব ভালো, আর আমি শাখা পলা পড়লাম না অথচ যে রেসপেক্টটা শো করা সেটা করলাম তার মানে আমি খারাপ, এরকম নয়। মানে আপনাদের কিছু ভ্রান্ত ধারণা আছে, তার জন্য আপনারা এরম চিৎকার চেঁচামেচি করছেন। তো যাই হোক, এরা এদেরকে বুঝিয়ে লাভ নেই, যত মানে থার্ড গ্রেডেড, মানে এখনও এদের মধ্যে অশিক্ষা ভরে ভরে আছে, কুসংস্কার ভরে ভরে আছে, আর যার জন্য এই ধরনের কথাবার্তা বলে, এগুলোর কোনো যুক্তি নেই, বেসলেস কথাবার্তা, ঠিক আছে? আজকে যদি সত্যি সত্যি এই শাখা পলাটা সেই জিনিস হতো, তাহলে আজকের ডেটে যেসব মেয়েরা পড়ছে না, অনেক কাজেতে এগুলো পড়ে না, ঠিক আছে, তার মানে তারা কি, তারা মানে স্ত্রী নয়, তাদের বিয়ে হয়নি, নাকি তারা পড়ছে না বলে তোমাদের রে রে রব তুলতে হবে? জঘন্য সব। আর একটা কথা হচ্ছে, এরা যে কোনো উপায়ে প্রমাণ করবে যে ওই টুদীপ্ত ওদের ওই ফ্ল্যাটে ছিল। তার জন্য দেখলাম কেউ কেউ বলছে যে ওই টুদীপ্ত ওর বৌদির পাশে বসতে একটু অস্বস্তি বোধ করছিল, ওই জন্য টুদীপ্ত ওর মায়ের পাশে বসেছিল। আচ্ছা, টুদীপ্ত ওখানে আছে, তার জন্য কি টোটো কি কাজ হেজি করে দেওয়া হয়েছিল যাতে টুদীপ্তকে দেখতে পাওয়া যায় না। মানে কি বলবো, মানে এদের এরা দূরবীন নিয়ে ঘোরাফেরা করে এবং যুক্তি, আবার বলছে এগুলো যুক্তি দিয়ে কথাবার্তা, মানে আমরা যুক্তি দিয়ে বলছি ওখানে ছিলই ও, ও ছিল, ওর প্রেজেন্স ছিল, মানে এরা ছায়া দেখতে পেয়েছে আর কি। মানে কখনো কাঁচ হেজি করে দিয়েছে, তার মানে টুদীপ্ত ছিল। আচ্ছা, তারপরে মায়ের পাশে মানে বসেছে, এদিকে বৌদির পাশে বসছে না, তার মানে ওখানে টুদীপ্ত ছিল। আচ্ছা, তারপরে বলছে আমাদের নিতে এসেছে, তার মানে টুদীপ্ত ছিল। মানে এরা ইচ অ্যান্ড এভরি পারপাস একটাই কথা বলতে চাইছে যে সব জায়গায় টুদীপ্তর প্রেজেন্স আছে, ঠিক আছে? এবার আমরা একটা কথা বলি শোনো, মানে আমি বলছি, সেটা হচ্ছে যদি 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 ওই ফ্ল্যাটে টুদীপ্ত থাকে, ওরকম লুকিয়ে চুরিয়ে থাকা যায় না ফ্ল্যাটের মধ্যে, ঠিক আছে? আজ নয় তো কাল চোখের সামনে চলেই আসবে, তো তখন নয় বলবে দেখা যাক। তারপর তার আগে এই মানে জাস্ট তোমরা ভাবছো আছে, মানে তোমরা ভাবছো, চিন্তা করছো, তোমাদের মনের মধ্যে যেহেতু সেটা ঘোরাফেরা করছে, মানে একটা ফ্যান্টাসি জগতে তোমরা রয়েছো, আর সেই জায়গাতে আছে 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 করতে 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 মাথা খারাপ হয়ে যাবে। তো তার থেকে বরং না খুঁজে না সার্চ করে যখন ব্লগগুলো দেবে তখন তো একদিন না একদিন দেখতেই পাবে। কারণ ফ্ল্যাটে যখন কেউ কন্টিনিউ থাকবে তখন একটা যদি ছেলে পুরুষ মানুষ তার সঙ্গে থাকে তাহলে পরিষ্কার সেগুলো তোমাদের চোখের সামনে চলে আসবে, সেটুকুনি ওয়েট করো, ঠিক আছে? মানে এরা টুদীপ্তকে ভুলতে পারছে না, যেখানেই যাচ্ছে সেখানেই টুদীপ্তর কথা। এদের বক্তব্য এই টুদীপ্তর জন্য, যেহেতু টিনু সুন্দরী ঘর ছেড়েছিল টুদীপ্তকে বিলিভ করে, সেহেতু টুদীপ্তর সঙ্গে রিলেশনশিপটা সে রেখেই চলেছে। আর এখন লোকের কাছে কেন মিথ্যা কথা বলছে যে আমার মিত্তিরকেও চাই না, টুদীপ্তকেও চাই না, আমার ছেলেকে চাই, তার কারণ হচ্ছে ভিউজের জন্যে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে হচ্ছে ওই কেসটা জেতবার জন্যে, মানে ছেলের কেসটা জেতবার জন্য। এদেরকে কিছুতেই বোঝাতে পারি না যে পরকীয়া রিলেশনের সাথে বাচ্চার কাস্টাডির কোনো সম্পর্ক নেই। আর টিনা এতটা কি বোকা মেয়ে নাকি যে যেখানে ওর এইরকম ভাইটাল কেস চলছে, হ্যাঁ, যেখানে ওর ডিভোর্সের ব্যাপার রয়েছে, যেখানে ওর এরকম কাস্টাডির ব্যাপার রয়েছে, সেইখানে এই মুহূর্তে এরকম বড় একটা স্টেপ নিয়ে শুধু শুধু নিজের ক্ষতি করবে, মানে এতটাও তো মূর্খ মনে হয় না, তাই না? তাহলে এই কথাটা বলার মানেটা কি আমি তো বুঝে পাই না। আমি জানি শুধুমাত্র ভিউজের জন্যই গল্প ছড়াচ্ছে, কারণ ভিউয়ার্সরা শুনতে চায়, কিছু ভিউয়ার্সরা শুনতে চায় যে টিনুকে নোংরা নোংরাভাবে অ্যাটাক করা হোক, ওকে গালি দেওয়া হোক, ওকে বাজে কথা বলা হোক, এবং এটা বলা হোক যে ও হচ্ছে নোংরা ছড়িয়েছে। আরও একটা জিনিস শুনলাম যেটা খুবই হাস্যকর, বলছে আজকে টিনাকে দেখে নাকি সবাই এই নোংরামি শিখবে। ভাই রে ভাই, শুধুমাত্র টিনা পরকীয়া পৃথিবীতে করেছে এরকম নয়, প্রচুর পরকীয়া আছে এবং ভবিষ্যতেও থাকবে, অতীতেও ছিল। অনেক বড় বড় ফ্যামিলি, অনেক বড় বড় কালচারে পরকীয়া আছে। তো পরকীয়া এমন একটা জিনিস যেটা নিষিদ্ধ, যেটা সারা জীবন থাকবে মানুষের মনের মধ্যে। নিষিদ্ধ সুপ্ত বাসনা এগুলো কখনো যাওয়ার নয়। তাহলে টিনাকে কিছু শেখাতে হবে না, আজকালকার বাচ্চারা না যথেষ্ট পাকা, তাই নতুন করে টিনাকে শেখাতে হবে না। হ্যাঁ, ও সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সেক্ষেত্রে পরকীয়া করেছে, এটা ভুল করেছে, ঠিক আছে, কিন্তু টিনার ভরসায় কেউ নেই যে টিনা শিখবে আর শেখাবে। যারা আজকের ডেটে যেসব মহিলারা সারাদিন কাজকর্ম করে তারপরে যদি টিনার ব্লগ দেখতে বসে, সেটা সেটা পরকীয়া শেখবার জন্য দেখতে এসেছে, মানে যাচ্ছে তাই মেন্টালিটির কথাবার্তা। কেউ কাউকে কিচ্ছু শেখাতে পারে না যদি না তার ইচ্ছা থাকে। তার ফ্যামিলি যদি সব ঠিকঠাক থাকে, তার বরের সঙ্গে যদি তার বন্ডিং সমস্ত ঠিকঠাক থাকে, তাহলে সেইখানে পরকীয়া নামক জিনিসটা ঢুকবেই না, ঢুকবেই না, কারণ তাদের মধ্যে কোনো গ্যাপ নেই। তাহলে রিলেশনশিপ থার্ড পার্সন তখনই ঢোকে যখন দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বা প্রবলেম ক্রিয়েট হয়, তারপরে সেখানে কেউ ঢুকতে পারে। নাহলে সুস্থ স্বাভাবিক জীবনে দুম করে পরকীয়ার মতো একটা জিনিস ঢুকে যেতে পারে না। এটা ভুল কথা। পরকীয়া তখনই হতে পারে যখন তাদের রিলেশন উপর উপর মনে হচ্ছে ঠিকঠাক, কিন্তু ভিতর ভিতর সেটা নয়, আর তখনই পরকীয়ার মতো জিনিস ঢুকে যায়। তাহলে আজকে ধরো আমি আর আমার হাজব্যান্ড সুস্থ স্বাভাবিক লাইফ লিড করি, দুম করে সেখানে পরকীয়া ঢুকে যাবে, শুধু টিনা দেখাচ্ছে বলে, টিনা দেখাচ্ছে বলেই আমি নেচে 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 পরকীয়া করে নেবো, এরকম ব্যাপার? এরকম হয় না। পরকীয়া তখনই সম্ভব যখন নিজেদের মধ্যে কোনো না কোনো ফাটল আছে, না হলে থার্ড পার্টির এন্ট্রি হতেই পারে না, সে ছেলের ক্ষেত্রে হোক আর মেয়ের ক্ষেত্রে হোক। গ্যাপ তো আছে, ডেফিনেটলি গ্যাপ আছে, সেই গ্যাপটা খুঁজে বের করতে হবে। আর আরও একটা কথা বলি, যদি কোনো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো থাকে, তারপরেও হাজব্যান্ড বা ওয়াইফ নিজস্ব চারিত্রিক দোষের জন্য কোনো রকম রিলেশন করে ফেলে ভুলবশত, সেই জায়গা থেকে আবার তারা বেরিয়ে আসে। কারণ কারণ তাদের সেই ফাটলটা অরিজিনাল ফাটল ছিল না, ওটা শো ছিল। তো তারপরে সে আবার সেটাকে ছেড়ে আবার নিজের জায়গায় ফিরে আসে, ঠিক আছে? তার একটা উদাহরণ তোমরা নিশ্চয়ই পেয়েছো, হ্যাঁ, চুলকানি। তবে হ্যাঁ, এই নয় যে তার আর তার স্বামীর মধ্যে প্রচণ্ড ভালো বন্ডিং আছে, না, একদমই না। সেটা শুধুমাত্র ভিউয়ার্সদের I wash করার জন্য বলা হয়, আদতে তাদের সম্পর্ক কোনোদিনই ভালো হওয়ার কথা নয়। কারণ সেখানে স্বামীর যা করণীয় সেগুলো সে করে না, উল্টে সে বউ নির্ভরশীল। তো সেক্ষেত্রে বউয়ের অনেক কিছু তাকে অ্যাডজাস্ট করে মেনে নিতে হয়। তার কারণ হচ্ছে না হলে সে যে ল্যাভিশলি লাইফ লিড করছে সেটা করতে পারবে না। আজকের যদি টিনু সুন্দরী আর এই মিত্তিরের মধ্যে যে রিলেশনটা হয়েছে, সেই রিলেশনটা দুদিনের মানে গ্যাপ হয়ে আবার যদি টিনু সুন্দরী বাড়ি ফিরে যেত, তাহলেও ব্যাপারটা বোঝা যেত যে ভাই টিনু সুন্দরীর কিছু না কিছু চুলকুনি উঠেছিল তাই সে গেছিল না, তাহলে তাদের মিলটা হয়ে যেত আর একটা ফ্যামিলির মতো মিল করে নিয়ে বলতো আমরা আবার অ্যাডজাস্ট হয়ে গেছি, সেটা কিন্তু হয়নি। তার মানে তাদের ফাটলটা কিন্তু রিয়েলি ছিল এবং সেই জন্য সেই গ্যাপে কেউ ঢুকে পড়েছিল। তবে হ্যাঁ, সেই গ্যাপে যে ঢুকে পড়েছিল সেও যে ঠিকঠাক পাবলিক নয় সেটা বুঝতে আর টিনু সুন্দরীর একটু সময় লেগেছে। তার পিছনে রিজন এটা যে টিনু সুন্দরী তাড়াহুড়ো করেছে, যেহেতু গ্যাপটা ছিল সেহেতু তাড়াহুড়ো করেছে। সেই জায়গা থেকে যদি টিনু সুন্দরী এটা করতো যে আমার এর সঙ্গে ঠিক মতো পড়ছে না এবং আমি এই রিলেশনটা ডিসকন্টিনিউ করতে চাই, করে যদি ও কোনো রিলেশনে যেত সেটা হয়তো অনেক ভালো হতো। কিন্তু টিনু সুন্দরী এখানে অনেক বড় ব্লান্ডার মিস্টেক করে ফেলেছে, আর যার জন্যই তাকে খেসারত দিতে হচ্ছে। এরকম নয় যে এমনি এমনি ওকে খেসারত দিতে হচ্ছে, তো ভুল করলে মানুষকে তো শাস্তি পেতে হবে, তো ভুলও করে ফেলেছিল, কিন্তু ভুল তো শুধরে নিচ্ছে, নিজেকে তো নিজের মতো করে গুছিয়ে নিচ্ছে। তাহলে তোমাদের গাত্রদাহ হচ্ছে কেন? আর তোমাদের দেখছি একটাই বক্তব্য, এ নোংরামি করে ভিউজ টানছিস, নোংরামি করে ভিউজ টানছিস। তাহলে নোংরামি করে যদি ভিউজ টানে তোমরা বুঝতেই পারছো, তাহলে তার নোংরামি তোমরা আবার ঘাটছো কেন? কারণ তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঘাটছো বলেই তো তোমাদের যারা ভিউয়ার্স তারা আবার দেখতে যাচ্ছে।
না, এটাই তো ব্যাপার। কারণ তোমরা ভুল কথা বলছো, ছড়াচ্ছ, ওই আছে, ওই ওখানে আছে, ওই ওখানে আছে, এর ফলে কিউরিওসিটি তৈরি হচ্ছে, আর তারাও আবার দেখতে যাচ্ছে। এরকম নয় যে সবাই ভালোবেসে দেখতে যাচ্ছে, খারাপ বেশেও তো অনেকে দেখতে যাচ্ছে। তাহলে সেইগুলো তো তোমরা প্রমোট করছো, কারণ তোমরা বলছো, তাহলে আবার ভিউজ নিয়ে মাতামাতি করছো কিসের জন্য? মানে আমি বুঝতে পারি না, মানে তোমাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার নয়। আজকে তোমরা কন্ট্রোভার্সিয়াল ভিডিও যেগুলো করছো এবং যে ধরনের সাসপেন্স ক্রিয়েট করছো আর বলছো এই আছে, ওখানে আছে, ওই সময় দেখা গেছে, বারো মিনিটে দেখা গেছে, ষোলো মিনিটে দেখা গেছে, আঠেরো মিনিটে দেখা গেছে, তো মানুষের মধ্যেও তো কিউরিওসিটি গ্রো করছে এবং সেটাতে তোমরা হেল্প করছো। আর সেই মানুষগুলো গিয়ে সেখানে ভিড় করছে যে দেখি আমরা দেখতে পাই কিনা, আচ্ছা ওইখানে ওটা হচ্ছে কিনা দেখি, ওটা সত্যি কিনা দেখি, ওটা মিথ্যা কিনা দেখি, দেখে আসি, আর কিছু বাজে কথা বলে আসি। তারাই তো ভিউজটা দিচ্ছে, তাতেও তোমাদের ফাটছে। তোমরা নিজেরাই করছো, আবার নিজেরাই বলছো, ভাবা যায়? আচ্ছা, এইবার আসি রান্নাঘর পরিষ্কার নিয়ে। টিনু আগের দিন একা গিয়েছিল, পরের দিন ওর বৌদি, ওর মা গিয়েছিল এবং পরে ওর দাদা গেছিল। তো এইবার এদের বক্তব্য, আগের দিন তাহলে তুই কি করলি, ছিললি আর বোঝা বাঁধলি? আগের দিন যে তুই রান্নাঘরে পরিষ্কার করলি সেটা কতটা কি পরিষ্কার হলো? কিছুই তো পরিষ্কার তাহলে করলি না, কারণ পরের দিন আবার তোর বৌদিকে আর তোর মাকে নিয়ে যেতে হয়েছে। আচ্ছা, মানে এদের কত রকমের জ্বালা বলো তো, মানে আমি বুঝে পাই না। প্রথম জ্বালা হচ্ছে, দেখো সেদিনকে মাকে বৌদিকে নিয়ে গেল না বলে তাদের কিছু লোকের বক্তব্য যে ওর মায়ের সাথে বন্ডিং ভালো না, মায়ের সাথে ঝামেলা, বৌদির সঙ্গে বৌদিকে নিয়ে যায়নি মানে বৌদির সঙ্গে ঝামেলা, বৌদি যখন হেল্প করছে না তার মানে বৌদি খাবে ওর পয়সায়, জামা কাপড় কিনবে ওর পয়সায়, জামাই ষষ্ঠী করবে ওর পয়সায়, অথচ কাজের বেলায় বৌদি নেই। আচ্ছা, এই বললো। এইবার যখন নিয়ে গেল বৌদিকে মাকে, তখন কিছু ক্রিয়েটার বলল যে আমরা বলেছিলাম না, তার জন্য আমাদেরকে দেখানোর জন্য বৌদিকে মাকে নিয়ে গেল। বাবা, বুঝে গেলাম। আচ্ছা, তারপরে বলা হচ্ছে যে বৌদিমা বৌদিকে আর মাকে নিয়ে গিয়ে আসল পরিষ্কার করা হয়েছে। তাহলে আগের দিন কে ছিল? সুদীপ্ত ছিল, তার সঙ্গে ইন্টুকুলুকুলু করবার জন্য দুপুরবেলা একা একা ওখানে গেছে, ঠিক আছে, ফ্ল্যাটে গেছে। আর সেখানে পরিষ্কারটা ওরা বেকার, ওটা এই একটুখানি আমাদের I wash করার জন্য দেখালো, আর তারপরেই চিৎপাত হয়ে শুয়ে পড়লো। মানে ভাবো এদের। আচ্ছা, তোমরা যারা, আমি জানি না কজন রেন্টেড হাউসে ছিলে, আমি তো ছিলাম, আমি জানি। আচ্ছা, একটা রেন্টেড হাউস যদি তোমরা নাও, অনেক সময় দেখেছি রং করে দেয়, অনেক সময় রং করে দেয় না, কিন্তু বাথরুম পরিষ্কার করার জন্য লোক নিয়ে আসতে হয়। আমি তো দেখেছি তখন করেছি এরকম, যে সবসময় তো নতুন ফ্ল্যাট পাইনি, তো তারা যেভাবে বাথরুমটা পরিষ্কার করে দিয়েছে আমাদের পক্ষে সেগুলো ইউজ করা সম্ভব ছিল না। সেক্ষেত্রে আমরা আবার অন্য যারা বাথরুম পরিষ্কার করে তাদের ডেকে নিয়ে এসে বাথরুম পরিষ্কার করিয়েছি, রান্নাঘর ছোবড়া দিয়ে নিজেরা পরিষ্কার করেছি, কারণ সব স্ল্যাব ফ্ল্যাব নোংরা ছিল, ঠিক আছে, ঘর দোর সমস্ত ধুলো ধালি, তারপরে গ্রিল ফ্রিল এগুলো পরিষ্কার করেছি। তো সেটা একদিনের কর্ম নয়, যত সুন্দর ঝাঁ চকচকেই ফ্ল্যাট হোক সেগুলো একদিনের কর্ম নয়, এগুলো দু চার দিনের কর্ম এবং সেগুলো পরিষ্কার করতে হয়। এবার প্রথম দিন যায়নি, তার কারণ তার মা আর বৌদির বাড়িতে কাজ ছিল, তাই জন্য বলেছিল ঠিক আছে তুই প্রথম দিন যা, কিছুটা করে আয়, তারপরের দিন আমরা আবার তিনজন মিলে কাজ করব, করলে পরিষ্কার হয়ে যাবে। এটার জন্যে তো প্রথম দিন কেন যায়নি সেটা প্রশ্ন, পরের দিন কেন তিনজন গেল সেটা প্রশ্ন। প্রথম দিন তাহলে ইন্টুকুলুকুলু করার জন্য গেছিল, মানে টিনা যদি একা ফ্ল্যাটে যায় তার মানে ইন্টুকুলুকুলু করবার জন্যই গেছিল, মানে এখন। আর যদি সবাইকে নিয়ে যায় তার তাতেও বলা হবে যে সুদীপ্ত পাশে বসে আছে, গেল। এইবার আবার বলা হবে যদি একটা ঘর দেখানো হয় তাহলে কিন্তু হচ্ছে ওই পাশের ঘরটা দেখাচ্ছে না, ওইখানে ও আছে আর ওখানে ও থাকে বলে ওইটা দেখাচ্ছে না। আচ্ছা, এইবার যদি ঠাকুমাকে নিয়ে যাওয়া হয় তখন বলে ঠাকুমা তো বুড়ি মানুষ, উনি আর কি বুঝবেন, চুপ করে শুয়ে পড়বেন, ও ওইদিকে ইন্টুকুলুকুলু করবে। এরা তো নিজেরাই বলছে ঠাকুমা, মা, বাবা, দাদা, বৌদি সবাই জানে এবং তারা প্রশ্রয় দেয়, তাহলে ঠাকুমা থাক, দিদি থাক, দাদু থাক, দিদিমা থাক, কোনো তো প্রবলেম হওয়ার কথা নয়, তাই না? তাহলে এই ধরনের কথাগুলো বলার কি আছে? যেই থাক সেটা কোনো প্রবলেম নেই। এরা তো বলছে জনসমক্ষে সর্বসমক্ষে তা সে আছে, শুধুমাত্র ভিউয়ার্সদের দেখাচ্ছে না। তাহলে এই নতুন করে আবার কি বক্তব্য পেশ করছে আমি তো বুঝে উঠতে পারছি না। আচ্ছা, এবার দাল্লি আবার এক স্টেপ এগিয়ে গেছে, এক স্টেপ এগিয়ে বলছে যে কেন এত নোংরামি করছিস, তোর দরকার হয় তুই ডিভোর্সটা নিয়ে নে না, ডিভোর্সটা নিয়ে নিয়ে তারপরে তুই কার সঙ্গে থাকবি, কার সঙ্গে মানে বোঝা বাঁধবি, কার সঙ্গে ইন্টুকুলুকুলু করবি, কার সঙ্গে চিৎপাত হবি, তোর ব্যাপার। ডিভোর্স নিয়ে নে আর তারপরে অন্য কারোর সঙ্গে থাক, আমাদের আর তোকে কিছু বলার নেই। তাই বুঝি যতদিন ইউটিউবে টিনু সুন্দরীর ব্লগ থাকবে ততদিন তোরা ওকে ছিঁড়ে ছিঁড়ে খাবি। এই যে বক্তব্যটা দিলি না, তখন নাকি তোদের আর কিছু বলার নেই, এটা পুরো ভুল ভ্রান্ত কথা লোকের সামনে প্রেজেন্ট করছিস, ঠিক আছে? ও ব্লগ দিলে তোরা ওকে ছিঁড়ে খাবি, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে ও যে একবার দেখিয়েছে তার জন্য তোরা সারা জীবনকে এই দেখো তোমাদের বলেছিলাম না এইটা হওয়ার ছিল, ওটা হওয়ার ছিল, সেটা হওয়ার ছিল। তো ও যদি ধরে নিলাম তর্কের খাতিরে ডিভোর্স করার পর অন্য কাউকে বিয়ে করে, তাহলেও তোরা ছিঁড়ে খাবি, এটা তোদের স্বভাব। আচ্ছা, এইবার তুই যে বলছিস টিনাকে যে ডিভোর্সটা নিয়ে নে না, ডিভোর্সটা নিয়ে নে না, একা একা ডিভোর্স করা যায় তুই জানিস? দুজনকে এটা মিলে তো ডিভোর্সটা করতে হয়, মানে দুজনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে ডিভোর্স হতে পারে, আর না হলে নিজেদের মধ্যে কন্টেস্ট হয়ে ডিভোর্স হতে পারে। তাহলে ডিভোর্সটা তো শুধুমাত্র টিনার হাতে নেই, মিত্তিরের হাতেও আছে, তাই তো? আচ্ছা, এইবার তুই যে ডিভোর্সের কথা বলছিস, মিত্তিরকে বল না যে মিত্তির যে শর্তগুলো আরোপ করেছে সেই শর্তগুলো তুলে নিতে, তাহলে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে।
শর্তগুলো আরোপ করেছে সেগুলো তুলে নিতে বল, ঠিক আছে? এটা গেল এক নম্বর। আর দু নম্বর হচ্ছে, তোরাই তো একদিন বলেছিলিস যে মিত্তিরকে যে তুমি ওকে নাচাও, ওকে ডিভোর্স দেবে না, ওকে ঝুলিয়ে রাখো, এইভাবে ঝুলে থাকলেও বুঝতে পারবে কত জ্বালা, ও তাড়াতাড়ি ডিভোর্স চাইছে, তোমার সঙ্গে ডিভোর্সটা করার পরেই ও সংসার বাঁধবে, ওকে সেটা করতে দেবে না, ওকে ঝুলিয়ে রাখো। তাহলে আজকের আবার অন্য কথা বলছিস, আজকের বলছিস তাড়াতাড়ি ডিভোর্সটা নিয়ে তুই যা খুশি করার কর। তাহলে এই কথাটা তো সেদিনকে মিত্তিরকে তোরা বোঝাতে পারতিস যে মিত্তির বেকার যখন তুমি সেই থুতু চাটবে না, ওর সঙ্গে আর ঘর করবে না, ওকে ওর মতো মুক্ত করে দাও, তুমি তোমার মতো মুক্ত হয়ে যাও, তারপরে একটা ডিসিশানে আসো বাচ্চার ব্যাপারটা নিয়ে, আর তারপরে তোমরা যে যার নিজস্ব লাইফ লিড করো, ঠিক আছে? করবে না তোর মিত্তির, করবে না রে, মিত্তির করবে না। কারণ মিত্তির জানে ডিভোর্স করলেই প্রথম টিনু সুন্দরীর যে যে ব্লগগুলো করা আছে সেই ব্লগগুলো টিনু সুন্দরীর ভিডিওগুলোকে প্রাইভেট করে দিতে হবে বা ডিলিট করে দিতে হবে, যেটা ওর চ্যানেলে প্রচুর এফেক্ট পড়বে, সেটা করতে পারবে না, ঠিক আছে? আর টিনু তো নিশ্চয়ই এটাই বলবে যে ভাই আমি আর তোমার সঙ্গে যুক্ত নই, অতএব আমার ফটো যা ছিল আগে সমস্ত ডিলিট করো, প্রথম ভিডিও যা আছে আছে সব ডিলিট করো, এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কথা হচ্ছে যে তোর ভাই ডিভোর্স করলে জানে যে আমার চ্যানেল আর কেউ দেখবে না, আমি এই আমার বউকে বেচে খাই, সেপারেশনে আছে তো কি হয়েছে, আমার তো বউ, তাকে বেচে বেচে খাই, তো সেইটা আমি আর বেচতে পারবো না, পরের বউকে বেচলে তো হবে না, মানে যদি ও বিয়ে করে তখন সে পরের বউ হবে, পরের বউকে বেচলে তো আর আমি পাবো না, ওর জন্য তোর ভাই ডিভোর্সটা দিতে চাইছে না, তাই জন্য নানা রকম শর্ত দিয়েছে। তাই টিনুকে না বলে না ওই কথাটা তোর ভাইকে গিয়ে বল, মানে মিত্তির ভাইকে, তাহলে মনে হয় ভালো হবে, বুঝতে পেরেছিস? অযথা ফালতু টিনার কাছে গিয়ে এসব ঘ্যানর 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 করিস না, বুঝতে পেরেছিস? এটাই বলার ছিল ভিডিওতে। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।